মিয়ানমারের আরাকান সেনা এআরএসএ সম্প্রতি ইরাবতী অঞ্চলটি দখল করেছে, যা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ভূখণ্ড। ইরাবতী নদী, যা এই অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত, মিয়ানমারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নদী হিসেবে পরিচিত। এই নদীটি দেশের কৃষি, বাণিজ্য এবং পরিবহন ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মিয়ানমারের বৃহত্তম সেচ ব্যবস্থা হিসেবে কাজ করে এবং দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যিক জন্য গুরুত্বপূর্ণ রুট। ইরাবতী অঞ্চলের দখলে আরাকান সেনার জন্য কৌশলগতভাবে সুবিধাজনক, কারণ এটি মিয়ানমারের সেনাবাহিনীর সাপ্লাই লাইন এবং যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে বিঘ্নিত করতে পারে। এর ফলে মিয়ানমারের সরকারি বাহিনীকে এই অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ বজায় রাখতে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। এছাড়া ইরাবতী অঞ্চলের দখল মানবাধিকার পরিস্থিতি আরও খারাপ করতে পারে, কারণ এই অঞ্চলের স্থানীয় জনগণের ওপর হামলা ও নির্যাতন বৃদ্ধির আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে মিয়ানমারের নিরাপত্তা ও সামাজিক অস্থিরতার জন্য বড় একটি হুমকি হয়ে দাঁড়িয়েছে। এদিকে বিশেষজ্ঞরা মনে করছে, মিয়ানমারের ইরাবতী দখলের পর খাদ্যশস্য সংকটে পড়তে পারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। উল্লেখ্য, ভারতের সঙ্গে টানাপোড়া সম্পর্কের মাঝে ইরাবতী দখলের খবরটি বাংলাদেশের জন্য বড় একটি সমস্যার কারণ হবে বলে মনে করছে তারা। Desk report, Metro T V.